হাই এভরিওয়ান, বলো তো আমি কোথায় আছি? পিছন দেখে কি কেউ কিছু গেস করতে পারতেছো? ওকে, তোমাকে দেখাই। Yes, you thought right, আমি শ্রীমঙ্গলে আছি।
বাংলাদেশের অন্যতম সুন্দর পর্যটন এলাকা Sreemangal. প্রকৃতির কাছ থেকে সবুজের সমারোহে হারিয়ে যেতে চাইলে সব ব্যস্ততাকে পাশ কাটিয়ে চলে আসতে পারেন শ্রীমঙ্গলে। Sylhet এর নাম্বার ওয়ান পাঁচ তারকা রিসোর্ট গ্র্যান্ড সুলতানে আগে থেকেই বুকিং দেওয়া ছিল। রিসোর্টে এসে চেকিং পার্ট শেষ করার পর তারা welcome drinks দিল। এন্ড এটা হলো গ্র্যান্ড সুলতানের লবি, খুবই সুন্দর, ওয়েল ডেকোরেটেড। সো এবার চলেন রুমে যাই, গিয়ে দেখি রুমটা কেমন আর কি কি আছে।
দেখে মনে হচ্ছে না যে কোনো ভুতুড়ে পরিবেশে চলে আসছি, বাট এটা আমাদের রুমে যাওয়ার রাস্তা। সফট একটা স্মেল আছে না, ওইটা আসতেছে, খুবই ভালো লাগতেছে ভাই। এই রুমটার নাম হচ্ছে কিং ডিলাক্স। ফার্স্টে দেখাই, এইদিকে চা, কফি, ফ্রুটস। এখানে সুন্দর একটা পেন্টিং করা আছে। এন্ড এটা হচ্ছে গিয়ে কিং ডিলাক্স রুমে আপনি কিং সাইজেরই একটা বেড পাবেন। এই রুমটা নেওয়ার কারণই হচ্ছে এটার ভিউ। রেডি আপনারা? ওকে, ওয়ান টু থ্রি। এখানে আছে চিপস এন্ড নাটস, এটার জন্য কিন্তু পে করতে হবে। এদিকে আছে জুস বার, এটার মধ্যে ধরলেই টাকা লাগবে, ছুঁইলেই টাকা লাগবে, খাইলেই টাকা লাগবে। তো তুই বন্ধ থাক, আর কথা বলবো না, আমি এখন শাড়ি পরে নিচে যাব। হাই এভরিওয়ান, আমি একজন আপু আর ভাইয়ার ব্লগে দেখেছি, ওনারা গ্র্যান্ড সুলতানে এসেছিলেন এবং শাড়ি পাঞ্জাবি না নিয়ে আসার জন্য খুবই আফসোস করছেন। সো আমি আফসোস করতেছি না। এখন বিকাল বাজতেছে সাড়ে তিনটা অথবা চারটা। এই যে একটু একটু রোদ আর একটু একটু ছায়া, খুবই ভালো লাগছে। তো এটা হচ্ছে স্পোর্টস ভ্যালি, এটাতে যাই চলেন। ওয়াও, সুন্দর। এটা হচ্ছে টেনিস কোর্ট এন্ড এটা হচ্ছে রুম গেস্টদের জন্য। এটা ব্যাডমিন্টন খেলার কোর্ট আর ওইটা হচ্ছে ভলিবল খেলার কোর্ট, বাস্কেটবলও আছে। ওইদিকে দেখতে পাচ্ছেন আপনারা, কাজ টাজ চলতেছে। এখানে একটা ফোয়ারা ছিল সুন্দর, এটা বন্ধ, ওই যে কাজ করতেছে এই জন্য। এটা মেনলি তাদের কোনো একটা কফি শপ, এটা ক্লোজ রমজান এই জন্য। তবুও আমরা যাচ্ছি কয়টা ছবি তোলার জন্য। কি সুন্দর না বলেন? শাড়ি পরে পুরাটা রিসোর্ট ঘুরছি, অনেক ছবি তুলছি। তো এখন খুবই টায়ার্ড, প্লাস খুব ক্ষুধা লাগছে। এখন যাচ্ছি রুমে, রুমে গিয়ে চেঞ্জ করে এগিন দেখা হচ্ছে।
এখন যাচ্ছি ইফতার করতে, অনেক লেট করে ফেলছি, পাঁচটা ছাপ্পান্ন বাজে।
সো তাড়াতাড়ি যাচ্ছি।
গ্র্যান্ড সুলতানের ইফতার মেনুতে ছিল তিন ধরনের ড্রিঙ্কস, ছোলা, সালাদ, দই বড়া, দই চিরা, জিলাপি, ফ্রুটস, খেজুর, ফিরনি সহ মাটন হালিম, নান, পেঁয়াজু, চিকেনের আরও কয়টা আইটেম ছিল, সরি মনে নাই সবগুলো।
ফার্স্টে
ফ্রুটস দিয়ে স্টার্ট করলাম। দই বড়া এর আগে ট্রাই করা হয়নি, so I was super excited and it's seven out of ten.
If
Iftar is incomplete without jalebi. তাদের চিকেন রোলটা এভারেজ ছিল। আর চিকেন ড্রামস্টিকের কথা কি বলবো, আমি চার পাঁচটা একসাথে শেষ করছি, সো বুঝতেই পারতেছেন। Broccoli pakora was good and haleem was super yummy. আমি দুই বোল শেষ করছি, ট্রাস্ট মি।
ইফতার শেষ করে রুমে এসে চেঞ্জ করলাম, এখন যাচ্ছি Swimming.
সুইম করতে করতে চলেন একটু কথা বলি। আমি মূলত তাদের ইফতার প্যাকেজটা নিয়েছি, যেটার প্রাইস ছিল পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। ইফতার, ডিনার অ্যান্ড সেহরি সহ sports, swimming and movie include ছিল। Swimming টাইমে পুলের পানি থাকবে, ওয়েদার সুইটেবল, সাথে জাকুজি তো আছেই। আর পুল এরিয়া শুধুমাত্র রুম গেস্টদের জন্য এলাও হওয়াতে আনকমফোর্টেবল ফিল করার কোনো চান্সই নেই।
হ্যালো, তো Swimming শেষ, মানে রুমে যাব, চেঞ্জ করব, আবার খাইতে যাব।
ডিনারে ছিল mutton biryani, steam rice, naan, chowmein, sea fish, chicken tikka, vegetable, ডাল, সালাদ অ্যান্ড ডেজার্ট। রাতের খাবার শেষে বাইরে নীরব নিস্তব্ধ পরিবেশটা হেঁটে হেঁটে উপভোগ করলাম। আর রাতের শুনশান নীরবতায় ব্যাঙের ডাক তো পুরো ভ্রমণটাকে দারুণ করে দিল। যাই হোক, রাতে মুভিটা দেখা হয়নি, কারণ পরের দিন সকাল সকাল উঠতে হবে তাই।
হাই, এখন ঘুম থেকে উঠছি, একটা গ্রিন টি বানাবো। কেটলিতে পানি আগে থেকে দেওয়া আছে, ওটা গরমে বসাইছি।
পরের দিনে সকালটা ছিল আরো সুন্দর। রুম থেকে বাগানের সবুজ গাছপালার অসাধারণ ভিউ আর মিষ্টি রোদের উকি, সাথে নিজের হাতে বানানো চা। উফ, সাচ এ ড্রিমি মর্নিং। ও হ্যাঁ, আপনাদেরকে তো একটা ইনফরমেশন দেওয়া হয়নি। আপনারা কিন্তু চাইলে স্যাহরির পরিবর্তে ব্রেকফাস্ট নিতে পারেন, জাস্ট ওনাদেরকে বললেই হবে।
সো সকালবেলা ঘুম থেকে উঠে রেডি সেডি হয়ে সুন্দর করে সেজেগুজে চলে যাচ্ছি ব্রেকফাস্ট করতে। আমার মেইন কোর্সটা আসতেছে, এই ফাঁকে আমি বেকারি আইটেমটা শেষ করতেছি। এই টোস্টটা মজা, একটু ঝাল ঝাল। সো এখানে একটা অমলেট আছে, ভেজিটেবলস আছে, চিকেন, পাইনাপেল জুস, ফ্রেশ। পুরি আমার লেগ পিস দিছে, ব্রেকফাস্টের সাথে ফ্রুটস দিছে আমাকে। চা কফির অপশন ছিল, আমি ব্ল্যাক কফিটা নিয়েছি। এই ভিউটা হচ্ছে তাদের রেস্টুরেন্টের এক্স্যাক্টলি পিছনে।
এই গাছগুলো আমি কক্সবাজারে দেখছিলাম, ঝাউ গাছ অনেক অনেক, Sylhet এ প্রথম দেখলাম।
ব্রেকফাস্ট শেষ করে আরো দুই একটা স্পট ভিজিট করলাম। তাদের এখানে ঘোরার কয়েকটা জায়গা আছে, আমি আসলে শেষ করতে পারিনি। যেমন তাদের কিন্তু হেলিপ্যাড আছে, বাট আমি যাইনি। যাই হোক, তাদের একটা আকর্ষণীয় লেক আছে Love শেপের, এই যে এটা অবশ্যই ভিজিট করবেন। রুমে এসে চেঞ্জ করে চলে আসলাম লবিতে। এখন আমাদের চেক আউটের টাইম।
সো আমরা চেক আউট করলাম, এখন চলে যাব। আমাদের প্ল্যান ছিল লাউয়াছড়াটা ঘুরে দেখা, বাট আমার আইফোনের স্টোরেজ ফুল, that's why আমি চিন্তা করেছি যে আর যাব না। এন্ড আমি রাইট now যে ভিডিওটা করতেছি এটা আমার অ্যান্ড্রয়েড দিয়ে করা। সো যাই হোক, লাউয়াছড়া কোনো এক সময় আসবো আর তখন আপনাদেরকে ঘুরে দেখা। আমার শ্রীমঙ্গলের ব্লগটা এখানে শেষ দিচ্ছি। পরবর্তী কোনো Tour ব্লগ দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
So yeah, this is all about Sreemangal trip. See you in the next vlog. Till then, take care. Tata, bye. পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Tata, take care.